সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন হযরত খাজা খান জাহান এর মাজারের দক্ষিণ পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি মূল মাজারটিকে। এই মাজারটি আজ থেকে প্রায় 600 বছর আগে নির্মিত এবং এখানে শায়িত আছেন দক্ষিণবঙ্গের খলিফাতাবাদের প্রতিষ্ঠাতা খানুল আজম উলুগ খান, খান জাহান খ্যাত সেই মহান পুরুষ, মহান অলিয়া আউলিয়াদের তিনি একজন শীর্ষস্থানীয়দের অন্যতম। আর তার অসংখ্য শিষ্যরা এই অঞ্চলে আছে বিভিন্ন পীর নামে, কেউ ঠান্ডা পীর নামে, কেউ পাগলা পীর নামে, কেউ আরো অনেক অনুচর তার শিষ্য এখানে আছেন। তার পাশেই শায়িত আছেন দোস্ত তাহির নামে, তার সবচেয়ে কাছের যিনি অনুচর বা সঙ্গী ছিলেন, তার মাজারটিও পাশে আছে। আমরা আপনাদেরকে সেটিও দেখাতে চাই। আমরা আসুন আপনাদেরকে দেখাই। এই মাজারে এই মেলা উপলক্ষে অনেক দর্শনার্থী পুণ্যার্থীর সমাগম হয়েছে। তো সেখানে সে কারণে এটা এত জমজমাট আপনারা দেখছেন। এখান থেকে দেখানো যাচ্ছে যে দোস্ত তাহিরের যে মাজারটি, ওনার মাজারের ঠিক বাম দিকে, প্রবেশপথের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকেই ওনার এই মাজারটি আছে। ওনার সবচেয়ে ঘনিষ্ঠ অনুচর সহ ছিলেন, যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কালো পাথরে আবৃত যে মাজারটি, ওটা হচ্ছে দোস্ত তাহির লেখা আছে ওখানে, তাহির আলী। ওই তাহির আলী নামটা খান জাহান আলী নামের সাথে, ওনার নামের সাথে যুক্ত হয়ে গেছে এই কারণে। এখানে আমরা দেখছি যে এখানে অনেক পুণ্যার্থীরা তারা এখানে অবস্থান গ্রহণ করছেন, হয়তো রাত্রি যাপন করবেন। এই পাশেই মসজিদ আছে, রাত্রি যাপন করে এখানে তারা ইবাদত বন্দেগী করবেন, তাকে স্মরণ করবেন পুণ্য লাভের আশায়। এখানে মানুষ এসে থাকেন সাধারণত পুণ্য লাভের আশায়। এখানে যারা আছেন বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের মানুষ এখানে আছেন। আমরা আপনাদেরকে দেখাতে চাই অনেক সাধু সাধু সন্ন্যাসীরাও এখানে আছেন। এখানে হিন্দু ধর্মের অনুসারী এখানে ত্রিশূল কাঁধে, এই যে ত্রিশূল নিয়ে আছেন। ভালো আছেন? দোয়া করবেন। মেলা উপলক্ষে আপনারা আসছেন?
জি।
খুব ভালো লাগলো দেখে। আপনি কোথা থেকে আসছেন?
আমি নাটোর জেলা বড়াইগ্রাম থানা।
নাটোর জেলার বড়াইগ্রাম থানা থেকে আসছেন। আপনার নাম?
আমার নাম চান কয় ডাকে মানুষ।
বাহির চান।
হ্যাঁ।
আচ্ছা, যাক, আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আপনার যে ধর্মেই থাকুন না কেন, যিনি যার উদ্দেশ্যে আসছেন, এক মহান ব্যক্তির কাছে আসছেন, তার উদ্দেশ্যে আপনাকে আমরা স্বাগত জানাই। আপনাকে পেয়ে ভালো লাগলো। আমরা এখানে দেখতে পেলাম সব ধর্ম বর্ণের লোকরা এক হয়ে আছে এখানে। মনুষ্যত্ব, মানবতাকে এখানে বড় করে দেখা হয়েছে। এখানে অন্য ধর্মের বিষয়
এখানে একটা প্রশ্ন হচ্ছে, আমরা মানুষ তো এক।
এক, ঠিক।
আল্লাহ পাক বলেছে যে মানুষ প্রকৃত হতে গেলে নাম রাখতে হবে।
রাইট।
নাম রাখতে গেলে পারে আমি মানুষ কি, কে গরু কে ছাগল, এটা তো আমার দেখার টাইম নেই। আমি মানুষগুলি গণ্য হতে গেলে, একটা হক্কানি মানুষ হতে হলে পারে আমার সব লোকের কাছে যেতে হবে।
ঠিক, জাতে মাওলা।
জাতে মাওলার সৃষ্টি।
মানে সবাই একই তো।
এক, এক।
এখন আমি আপনি আইছি এই দুনিয়ায়, আইছি ভাই ভাই গন্ডগোল করি, এখন এনার সাথে সাইডে, এনার সাথে সাইডে।
এক্স্যাক্টলি, একদম ঠিক কথা বলেছেন। আপনার সাথে আমি একমত, পরিপূর্ণভাবে একমত, কোনো দ্বিমত নেই।
উনি শ্রেষ্ঠ,
এছাড়া তো কোনো বুদ্ধি নেই। দেখা তো আমি তো পাইনি।
না।
আমি কোনো দলিলে পাইনি, কোনো কোরআনে পাইনি, এটি ছাড়া আর কোনো কথা
নাই, নাই।
যেটা আল্লাহ বলেন নাই আমি সেটা বলতে রাজি না। যেটা আল্লাহ বলছেন তাই বলতে রাজি। সে একলা চেষ্টা, তার সৃষ্টি। এই সৃষ্টি রহস্য যে রহস্য খুঁজে নাই, সে পায় না।
রাইট। ধন্যবাদ।
কে পাবে না পাবে, তা সে জানে, সে জানে।
একদম সঠিক কথা। এইটাকেই ধারণ করতে হবে আমাদের। এখানে এসে এইটাকে ধারণ করে অন্তরে নিয়ে যেতে হবে। এখানে আর অন্য কোনো বিভেদ নাই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমার জন্য। ভালো লাগলো।
ইনশাআল্লাহ মুক্তি পাবেন।
আচ্ছা, আচ্ছা।